ভিউয়ার্স দেখেন, এটা নতুন জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। একটা নদীর হালকা চিকন একটা নদীর উপর দিয়ে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর প্রকৃতির কি দৃশ্য, অনেক সুন্দর মনোরম পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা দেখেন। এটা স্থান, জায়গাটা হচ্ছে ভাড়াইমারি, এটা দাশুড়িয়া আওতাপাড়া আর দাশুড়িয়ার মাঝখানে এটা গ্রামটা ভাড়াইমারি, এটা দাদপুর বলে সম্ভবত। দেখেন আমি ব্রিজের উপরে দাঁড়ায় আছি, দুই পাশ দিয়ে রাস্তা, দেখেন সুন্দর একটা রাস্তা। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।